Good morning, good morning. এই যে এটা এখন 2 বছরের বুড়ি হয়ে গেছে, তাও এখনো মার দুধ খায়। চুরি করে করে সব দুধ খেয়ে নেয়। কিরে, দুধ খেয়েছিস আজকে? আজকে 2 পা দুধ কম হয়েছে। হ্যাঁ, দুধ খেয়েছিস? এটা ওর মা না, এটা হচ্ছে ওর মাসি। এটা খেতে দেবো। গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। যে কালকে ভীষণ ঝড় উঠেছে একটা, মানে 5 মিনিটও না, এত ঝড় উঠেছিল মনে হচ্ছে গাছের পাতা এদিক ওদিক হয়ে গেছে। ওই যে ওইদিকে কটা গাছের ডাল ভেঙে পড়েছে দেখছি। যে ওপাশের দিকে সব ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এই পাশের দিকটা ঝাড় দেওয়া হয়নি। পুরো বাগান, নারকোলের পাতা, শুকনো পাতা সব পড়ে গেছে। সব পাখি ডাকছে। আমাদের সজনে গাছের একটা ডাল ভেঙে পড়েছে, অনেকগুলো ড্যাঁটাগুলো এখনো শ্বাস হয়নি, কিন্তু একদম কচি কচি ড্যাঁটা সব পড়ে গেছে। কিছু কলা গাছও পড়ে গেছে। বাহ, কি সুন্দর লাগছে ধান ক্ষেতটা। এই ধান খেতে কি সুন্দর জলগুলো লাগছে, জলগুলো। এই যে পাতায় কি সুন্দর জল আছে। যাই এক পা দুপা করতে করতে মাঠের দিকে ঘুরে আসি একটু। এই যে কলা বাগানের কি অবস্থা, ফাঁকা ফাঁকা। আর এই যে ছোট ছোট গাছগুলো বার হচ্ছে আবার এখন। এই গাছগুলো রেখে দিয়েছে নাকি, রাখলে নাকি পাশের গাছ ভালো তাড়াতাড়ি বড় হবে, তার জন্য এগুলো রেখে দিয়েছে। এখন ছোট ছোট, এগুলো ছোট ছোট গাছ, ছোট ছোট কাঁদি হয়েছে।
এই যে এই সজনে গাছটা ভেঙে পড়েছে এখান থেকে, মানে পোকা লেগে গেছে তো। এই যে ডাঁটাগুলো আছে ঠিক এরকম সাইজ হয়েছে, ছোট ছোট, অনেকগুলো বাড়িতেও নিয়ে গেছে। এখন এই খেতে গেলে তিতো তিতো টাইপের লাগে। একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব দেখি। ভেঙে গেছে সব। কি সুন্দর পাখির আওয়াজ হচ্ছে না, টাকাস টাকাস। বাবা, এইখানে একটা বড় কাঁদি আছে তো বেশ। এখন ছোট ছোট কাঁদি হয়ে গেছে। কলার চাহিদা আছে কিন্তু দাম কমে গেছে। আর ছোট ছোট কাঁদি আছে, ওই জন্য কি সুন্দর কাঁদিগুলো সব দাম কম দিচ্ছে। এই দিক থেকে কি সুন্দর লাগছে ধানগুলো। এই জমিটায় ধান করা হয় না, কিন্তু এবার করা হয়েছে আর কি। এই যে একটা বড় কাঁদি আছে দেখছি। কে কে এই কলা খেতে ভালোবাসেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চলে আসবেন, এক কাঁদি করে কলা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এই বাগানটার গাছগুলো সব বড় বড় হয়ে গেছে দেখছি, বাহ কি সুন্দর বড় বড় হয়ে গেছে। এই যে আবার কলা ধরার মতন হয়ে গেছে এই গাছগুলো, কিন্তু ওই বাগানটা একটু দেরি হচ্ছে। এই যে একটা কলার কাঁদি, এটা যাবো কি করে? বাবা, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, কি স্লিপ বাবা, কি অবস্থা, খুব স্লিপ, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। এই যে পুরো ছ্যাতলা হয়ে গেছে না, এর উপরে পা দিলেই স্লিপ করছে। সরু জায়গা, দুই পাশ দিয়ে নালা কেটেছে, সরু সরু হয়ে গেছে। এই যে স্লিপগুলো সবুজ হয়ে গেছে, এর উপরে পা দিলেই স্লিপ করছে, ভীষণ স্লিপ করছে। এটা কলার কাঁদি পড়ে গেছে।
এই মাঠটাতে পটল লাগানো হতো, প্রতিদিন সকালবেলায় চলে আসতাম পটলের ফুল ছোঁয়াতে, অনেক দিন আসি না। এই যে, আর এগুলো সবাই অন্য যারা সব চাষ করেছে আর কি জমি। দেখি তো ওইদিকে একটু আস্তে আস্তে যাই। এই যে সূর্যি মামা উঠছে, তা উঠছে না। আর ওদিকে যাব না, ওই দিকটা একটু যাওয়ার ইচ্ছা ছিল ওই বাগানটায়, কিন্তু স্লিপ করছে, এত স্লিপ না, এই যে শ্যাতলা পড়ে গেছে, ভীষণ স্লিপ। এই যে আমি দেখছিলাম একটু লাইভটা, অনেক দিন লাইভ করা হয় না, তাই লাইভটা কিভাবে চালু করতে হয় সব ভুলে গেছি, তাই একটু ট্রাই করছিলাম। দেখলাম সবাই ঘুমাচ্ছে হয়তো। আর এই যে লেবু বাগান, লেবু বাগান দিয়ে যাচ্ছি, ওই পাশ দিয়ে যাচ্ছি না, ওই পাশে খুব স্লিপ, স্লিপ খেয়ে খেয়ে আছাড় খেয়ে পড়বো আমি, তার জন্য চলে যাচ্ছি। লেবু বাগানে একটাও লেবু নেই। আগে অনেকগুলো বাগান ছিল, লেবু কিনে খেতে হতো না। এখনও দুটো একটা গাছে থাকে, কিন্তু আমরা পাই না, এই পাশে আসা হয় না, সবাই নিয়ে চলে যায়। বাড়ি গিয়ে রান্না করব। সকালে কি মন হলো ভাবছি একটু মাঠের দিক থেকে ঘুরে আসি, ভালো লাগছিল, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই বাগানটায় পিকনিক করার মতন জায়গা। এই যে অনেকটা শর্টেই চলে এসেছি। এই পাশে একটা দেখছি লেবু গাছ মনে হয় পড়ে গেছে। হ্যাঁ, এই যে এই গাছটায় ঝড় লেগেছে, এই যে গাছটা পাল্টি, গাছটা পুরো, এই গাছটা পুরো এ হয়ে গেছে। প্রচুর ঝড় হয়েছে, মানে 5 মিনিটও না, 3-4 মিনিট ঝড় হয়েছে, কিন্তু ভীষণ ঝড় হয়েছে। এই যে এই গাছটা একদম পুরো ভালো গাছ, ওই পাশটায় ভার হয়েছিল, গাছের গোড়াটাই মনে হয় মাটি দিতে হবে। এই যে নালা দিয়ে হেঁটে যাচ্ছি, ওই পাশ দিয়ে ঢুকেছিলাম, এই যে রাস্তার ওই পাশ দিয়ে ঢুকেছি, ওই পাশ দিয়ে, ওই মাঠ দিয়ে, ওই লেবু বাগানের ওই পাশ দিয়ে এই বাগান দিয়ে চলে আসছি, কেন ওই পাশটা বড্ড।